আলুগুলো একদম আলু দেখো পুরো মোমের মতো গলে যাচ্ছে আলু, ঠিক আছে?
পারফেক্ট একদম।
দেখবো ভাই বল, মাংসটা জাস্ট দেখা।
মাংস তুলোর মতো এরকম ছিঁড়ে যাচ্ছে, তুলোর মতো,
তো বন্ধুরা বিরিয়ানির জন্য বেরেস্তা ভাজা হচ্ছে, জানি না কীরকম খেতে হবে, বাট ট্রাই করছি ফার্স্ট টাইম বাড়িতে দুই বন্ধু মিলে। আমি এখানে আর এ হচ্ছে পল্টু, ভালো নাম অভি, দুজনে মিলে আজ প্ল্যান হয়েছে biryani খাবো, তো ট্রাই। তো বন্ধুরা এখানে 750 মতো দেরাদুন রাইস দেখো ভিজিয়ে রেখেছি, কম করে তোমাদেরকে আধা ঘন্টা মতো রাইসটাকে ফার্স্টে ভিজিয়ে রাখতে হবে। তো বন্ধুরা ফার্স্টে মাংসগুলোকে আমি একটুখানি ভেজে নেবো। তো মাংসটা হলুদ আর নুন। তো বন্ধুরা দেখে নাও মাংসগুলো মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার এটাকে তুলে নিতে হবে।
একদম পারফেক্ট। আর তুই কেটে কেটে খেয়ে নিচ্ছিস, দে আমাকে দে একটু, একা একা কেন খাবি?
হেভি লাগছে, ভাজা
এ শুভেন্দু আমায় এইটুকুনি মাংস দিয়েছে, কোনো ব্যাপার না।
চর্বি এটা,
ইনগ্রিডিয়েন্ট সব রেডি আছে। এটাকে তেজপাতা বলে, এটাকে কি বলে শুভেন্দু?
দারচিনি, এলাচ, লবঙ্গ।
এটা দারচিনি, আচ্ছা এটা লবঙ্গ, এটা ঠিক আছে একদম ওকে। পেঁয়াজ কেটে রেডি, ঠিক আছে।
এটা যখন জল চালটা যখন দেবো,
আর এইটাকে লবঙ্গই আছে, ঠিক আছে। এখানে পুরো হাঁড়ি থেকে ধোয়া উঠছে একদম টপ ভাবে।
জলটা যখন ফুটে যাবে তখন ভাত দেওয়া হবে, এই চালটা দেওয়া হবে, তখন এই মশলাগুলোর মধ্যে দেবো।
ওকে, আচ্ছা ঠিক আছে, চাল দেওয়া হবে। আচ্ছা, তখন এই মশলাগুলো ওর মধ্যে দেওয়া হবে, একদম পারফেক্ট।
তখন এই মশলাগুলোর মধ্যে দিয়ে দেবো, তো এর যে ফ্লেভারটা পাওয়া যাবে সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা,
পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেওয়া হয়েছে। তো এর মধ্যে এবার যে যে মশলাগুলো দেওয়া হবে, এখানে বাটাটা আছে, তো সেটা আমি টমেটো কুচো করে দিই, টমেটোটা দিয়ে দিলাম, মধ্যে হলুদ, যেরকম ঝাল খাবে সেই স্বাদ অনুযায়ী লঙ্কাটা অতি অবশ্যই, তো যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী ঝালটা দেবে। তো আমরা জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো 1 চামচ মতো। তো বন্ধুরা জলটা ফুটছে, ফুটন্ত জলে বা চালটাকে দিয়ে দিতে হবে তোমাদেরকে।
যাই হোক, এখানে আমাদের বিরিয়ানির চাল একদম অলমোস্ট রেডি প্রায় বলতে গেলে, ঠিক আছে। শুধু উপর করতে হবে। আর এদিকে আমাদের এখানে মশলাও রেডি হয়ে যাচ্ছে পুরো। এই যে মশলা, ঠিক আছে, বিরিয়ানির মশলা আমরা ইউজ করছি হচ্ছে এভারেস্টের সাই গরম মশলা, সাই না গরম মশলা, সাই biryani মশলা, ঠিক আছে। গরম মশলা এভারেস্টই ছিল না, এই যে একদম রেডি, একদম প্রপারভাবে।
একদম
ও
লম্বা লম্বা একদম চালটা দেখে নাও। তো বন্ধুরা ভাত রেডি, উপর দেওয়া হচ্ছে। তো কিছু পাইনি, জাস্ট গামছা দিয়ে ধরে উপরটা দিয়ে দিচ্ছি কোনো মতে। এখানে দেখে নাও জলটা এখনো মাংসতে জলটা আছে, কিন্তু মাংস সেদ্ধ হয়ে গেছে। আমি ইচ্ছে করে জলটা একটু বেশি দিয়েছি, কারণ আলুগুলোকে একটু ভালো করে সেদ্ধ করতে হবে। তো মাংস যেহেতু সেদ্ধ হয়ে গেছে, তো মাংসগুলোকে আমি তুলে নেবো।
সেই লেভেলের ভাব।
সরি, বন্ধুরা, এই ঝোলটার মধ্যে আলুটাকে ভালো করে একদম সেদ্ধ করে নিতে হবে, একদম নরম করে। তো বন্ধুরা দেখে নাও, আলুটা তুলে নেওয়ার পর যে গ্রেভিটা বেঁচে আছে, তো কেউ এভাবে করে কিনা আমি জানি না, বাট আমি এভাবে করি, বেশ এটা অনেকটা ইজিও হয়। তো এই যে গ্রেভিটা বেঁচে আছে এর মধ্যে এই যে biryani মশলাটা রেডিমেড আমি কিনে নিয়ে এসেছি এভারেস্টে, যেটা দেখানো হয়েছিল, ওই মশলাটা দিলাম। এক কাপ মতো দুধ আর হাফ কাপ মতো কেওড়া জল।
শুধু দুধ।
আর এই যে জুসটাকে একদম ভালোভাবে তোমাদেরকে শুকিয়ে নিতে হবে, গা মাখা করে একদম চাপ চাপ করে এটাকে শুকিয়ে নিতে হবে। ভাত একটা পাত্রে নিয়ে নিয়েছি, হাঁড়িটা ফাঁকা করে নিয়েছি, এখানে মাংস আর আলুটাকে সেদ্ধ করে তুলে রেখেছি। আর এই যে গ্রেভিটার মধ্যে যে biryani মশলা যে সব কিছু দেওয়া হয়েছে দেখে নাও, এটাকে একদম পুরো কাই বানিয়ে নিয়েছি, একদম গাঢ় গাঢ়, দেখে বুঝতে পারছো। প্রথমে নিচের স্তরটাতে একটুখানি মশলা গ্রেভি, 2 পিস আলু, 2 পিস মাংস দিয়ে ভাতটা এর মধ্যে দিয়ে দেবো। চলো এবার যে গ্রেভিটা আছে, গ্রেভিটা এটা সবথেকে ইজি প্রসেস।
আবার একটা লেয়ার গ্রেভি যাচ্ছে।
যে মাংস আলুটা যেটা আছে ওটাই মাঝখানে লেয়ারে সব তোমরা দিয়ে দাও, দিয়ে এগুলোকে একটু ছড়িয়ে দাও, মানে সাইডে সাইডে কোনায় কোনায় একটু করে দাও। বাদ বাকি যে রাইসটা আছে ওই রাইসটা এবার ওপর থেকে হালকা করে এর উপরে দিয়ে দাও।
যে কেউ করতে পারবে বাড়িতে, যে
যে কেউ করতে পারে, এর থেকে সহজ পদ্ধতি তোমাদের কেউ দেখায়নি আজ পর্যন্ত। পেঁয়াজ বেরেস্তাটা যেটা ভাজা ছিল ওটা দিয়ে দাও। তো এবার এটাকে ঢেকে দেওয়ার পালা, তো এটাকে ঢাকা দিয়ে ওপরে শিলনোড়া চাপা দেবো, কারণ আটা ফাটা লাগানোর মতো সময় নেই বন্ধুরা। তো বন্ধুরা দম দিয়ে দিয়েছি, তো জাস্ট খুলবো এবার দেখো, সুন্দর একটা স্মেল ছেড়েছে। উপর থেকে বন্ধুরা আমি দেশি ঘি ছড়িয়ে দেবো। সেই লেভেলের লাগছে। এখানে চালগুলো একদম, আর আলু দেখো, আলু দেখো পুরো মোমের মতো গলে যাচ্ছে আলু, ঠিক আছে? এটা নিলাম। আর মাংস সেম বন্ধুরা, একদম নরম তুলতুলে ঝরে ঝরে পড়ছে মাংস। তো মাংস, একটু আলু, একটু পেঁয়াজ দিয়ে একটা গাল করে এত খাটনি বন্ধুরা, সার্থক, দুর্দান্ত খেতে হয়েছে।
একদম পারফেক্ট।
পারফেক্ট।
ঠিক আছে, পারফেক্টটা তো আমি বলবো।
এবার দেখ তুই খেয়ে দেখ, দে।
হ্যাঁ, আমি খেয়ে নেবো।
বন্ধুরা আমি এটো করে খেয়ে ওকে দিয়েছি, ও খাচ্ছে, এরকম ব্যাপার না। আমাদের বন্ধুদের মধ্যে এগুলো চলে, নর্মাল ব্যাপার। একটু নুনটা কম আছে নাকি?
ও, সব পারফেক্ট একদম।
দেখ ভাই বল, মাংসটা জাস্ট দেখা,
মাংস তুলোর মতো এরকম ছিঁড়ে যাচ্ছে, তুলোর মতো।
আলু আলু একদম দেখ পুরো মোবাইল,
আলু একদম একদম মানে ধরলেই গলে যাচ্ছে।
জাস্ট খেয়ে আবার বল ভাই।
পারফেক্ট।
তো বন্ধুরা দুর্দান্ত একটা biryani তোমাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে আমার নতুন ভিডিওতে। তো নেক্সট ভিডিওতে তোমরা কমেন্ট করে জানিও যে পল্টুর সাথে কি আবার কোনো ভিডিও আমি করবো, যদি তোমরা ভালো বলো তো অবশ্যই আরেকটা ভিডিও আসবে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।